রায় ও সৌর্যের ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলো দেখে ফেলল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সব বাধা পেরিয়ে যখন রায় আর অনির্বাণের বিয়ে হয়ে যায়, এরপরে অনির্বাণ আর রায়ের ফুলশয্যার রাতে রায় বলে যে আমি বিশ্বাস করতেই পারছি না অনির্বাণ, আমাদের বিয়েটা হয়ে গেছে, আমরা এক হয়েছি। তখন অনির্বাণ বলে যে হ্যাঁ রায়, সত্যি হয়েছে, তুমি বিশ্বাস করতে পারছো না কেন? এরপর একটা গিফট দেখতে পাই, যেটা দেখে অনির্বাণ বলে যে এটা কে পাঠিয়েছে, কোনো কিছুই তো লেখা নেই, সারপ্রাইজ গিফট কে দিল? তখন রায় বলে যে খুলেই দেখো না ওতে কী আছে। এরপর অনির্বাণ সেটা খুলে দেখে। অনির্বাণ দেখেই অবাক হয়ে যায়। রায় তখন বলে যে কি হয়েছে অনির্বাণ, এইভাবে তাকিয়ে আছো কেন? তারপরেই রায়কে দেখতে দেয়। রায় দেখে বলে যে বিশ্বাস করো অনির্বাণ, আমি এরকম কিছুই করিনি, বিশ্বাস করো এরকম কিছুই হয়নি। তখন অনির্বাণ চুপ করে থাকে। সো বন্ধুরা, রায় ও সৌর্যের যে ছবিগুলো পাঠিয়েছে অনির্বাণকে, তাহলে এই ছবিগুলো কে পাঠালো? সৌর্য কি নিজেই অনির্বাণ আর রায়ের বিয়েটা ভাঙতে সেই কি রায়ের সাথে শত্রুতা করছে? তোমাদের কি মনে হয়? আর অনির্বাণ, অনির্বাণ কি রায়কে বিশ্বাস করবে না রায়ের সাথে সম্পর্কটা শেষ করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।